নমস্কার বন্ধুরা, আমি শ্রীওম চলে এলাম আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই দুর্গাপুজো, দশভূজা মা দুর্গার আরাধনা। তবে জানেন কি মা দুর্গার দশটি হাতে কি কি অস্ত্র থাকে? এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই বন্ধুরা অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন স্কিপ না করে, এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরো বিশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই বিষয়ে কিছুটা জানতে পারে। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আপনারা সবাই জানেন মা দুর্গার দশটি হাত, তিনি দশভুজা। তার দশটি হাতের বিভিন্ন অস্ত্রগুলি দেখে নেওয়া যাক। চক্র, ভগবান বিষ্ণু মা দুর্গাকে চক্র দান করেছিলেন। এই চক্র থেকে বোঝা যায় সমস্ত সৃষ্টির আধার, অর্থাৎ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন দেবী দুর্গা, মহামায়া দশভুজা। এরপর ত্রিশূল, মহামায়াকে ত্রিশূল দান করেছিলেন ভগবান মহাকাল শিব। মহাদেবের অত্যন্ত প্রিয় এই অস্ত্রটি তিনি দেবী দুর্গাকে দান করেছিলেন। এই ত্রিশূলের তিনটি ফলা মানুষের তিনটি গুণকে বোঝায়। গুণগুলি যথাক্রমে সত্য, তম এবং রজ। এরপর শঙ্খ, ভগবান বরুণ দেব মা দুর্গাকে শঙ্খ দান করেছিলেন। এই শঙ্খ অত্যন্ত শুভ সংকেত বহন করে। এই শঙ্খের আওয়াজ শুনে সমস্ত নরককুলের অসুররা ভীত ও দুর্বল হয়ে পড়ে, তারা চেতনাহীন হয়ে পড়ে। এরপর বজ্র, দেবরাজ ইন্দ্র দেবীকে বজ্র দান করেছিলেন। তার হাতের বজ্র থেকে তিনি আরেকটি বজ্রের সৃষ্টি করেছিলেন এবং সেটি দেবীকে দান করেছিলেন। এই বজ্র অত্যন্ত শক্তি এবং দৃঢ়তাকে বহন করে এবং এটি সংহতির প্রতীক। বজ্র হলো অত্যন্ত শক্তিশালী অস্ত্র, তাই দেবী দুর্গাকে ইন্দ্রদেব এটি দান করেছিলেন। এরপর গদা, যমরাজ দেবীকে গদা দান করেছিলেন। এটিকে কালদণ্ড বলা হয়ে থাকে। তাই দেবী দুর্গার হাতে গদা দেখে বোঝা যায় তিনি অত্যন্ত শক্তিশালী। তীর এবং ধনুক, এই দুটি ইতিবাচক শক্তির প্রতীক। এই দুটি অস্ত্র দেবীকে দান করেছিলেন পবনদেব। তাই দেবীর হাতে এই তীর আর ধনুক অস্ত্রটি লক্ষ্য করা যায়। এরপর তরোয়াল, এই তরোয়াল হলো মানুষের বুদ্ধির প্রতীক। এই তরোয়াল দেবীকে দান করেছিলেন সিদ্ধিদাতা গণেশ, তিনিও বুদ্ধির প্রতীক। তাই বুদ্ধির প্রতীক হিসাবে গণেশ দেবী দুর্গাকে এই তরোয়াল দান করেছিলেন। এরপর ঘন্টা, দেবী মহামায়া আদ্যাশক্তিকে ঘন্টা দান করেছিলেন ঐরাবত। এটি কিছু কিছু পুরাণে উল্লেখিত আছে, আবার অনেক পুরাণে এই সম্বন্ধে কিছু বর্ণিত নেই। এরপর পদ্ম, দেবী দুর্গাকে পদ্ম দান করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। তিনি পদ্মাসনে বসে থাকেন।
তাই দেবীকে তিনি পদ্ম দান করেছিলেন। এরপর সাপ, শেষ নাগ দেবীকে সাপ দান করেছিলেন, যেটি অভয়ের প্রতীক। দেবী দুর্গা যে অত্যন্ত শক্তিশালী এবং অভয়া, সেটি এই সাপ দেখে লক্ষ্য করা যায়। মা দুর্গার কাছে যে সিংহটি দেখা যায় সেটি দেবীকে দান করেছিলেন পর্বতরাজ হিমালয় এবং দেবীকে বস্ত্র এবং অলংকারে সুসজ্জিত করেছিলেন কুবের দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আশা করবো আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন। বন্ধুরা, সামনেই দুর্গাপুজো, তাই কমেন্টে মা দুর্গার কৃপা প্রসাদ লাভ করতে অবশ্যই কমেন্ট করবেন জয় মা দুর্গার জয়।